আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে দূরে দেশে বিদেশে প্রবাসে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ ফকরবুল আলমিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। শুরুতেই মহান আল্লাহ ফকরবুল আলমিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি আখরি পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের নামাজের পরে এক সাহাবাকে বললেন, তোমরা কি আজকে রাতে স্বপ্ন দেখেছো? কেউ কি স্বপ্ন দেখেছো? এক সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি স্বপ্ন দেখেছি। স্বপ্নের কথাগুলো যখন বললেন, তার পরের দিন আবারও বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে বললেন, সাহাবারা তোমরা কি আজকেও রাতে কেউ স্বপ্ন দেখেছো? সকলেই বললেন যে ইয়া রাসূলুল্লাহ, না, আমরা কেউ স্বপ্ন দেখিনি। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আজকে আমি স্বপ্ন দেখেছি যে আমাকে দুজন আগন্তুক ব্যক্তি আমার দু বাহু ধরে আমাকে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে প্রতিমধ্যে আমি দেখতে পেলাম একজন ব্যক্তিকে আল্লাহর ফেরেশতারা বড় পাথর দিয়ে তার মাথার মধ্যে নিক্ষেপ করতেছে, মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি আগন্তুক ব্যক্তিদেরকে বললাম যে এই ব্যক্তিকে তার মাথায় এরকম পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে কেন? আগন্তুক ব্যক্তিরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটু সামনের দিকে অগ্রসর হন। সামনের দিকে অগ্রসর হওয়ার পর আবারও দেখতে পেলেন যে জ্বলন্ত একটা চুলা, বড় একটা চুলা ধাউ ধাউ করে লেলিহান শিখা, আগুন আর আগুন, আর ওই চুলার মধ্যে কিছু নারী কিছু পুরুষ সেখানে পুড়ে যাচ্ছে আর চিল্লাচ্ছে, বিকট শব্দ হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম আগন্তুক ব্যক্তিদেরকে যে এরা কারা? আগন্তুক ব্যক্তিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটু সামনের দিকে অগ্রসর হন। যখন আর একটু সামনের দিকে অগ্রসর হলাম, দেখতে পেলাম বিশাল বড় একটা দিঘি বা নদী, সে নদীর মধ্যে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। কিছু সংখ্যক ব্যক্তি এই রক্তের নদীতে মাঝ বরাবর হাবুডাবু খাচ্ছে। যখন তারা কিনারে আসতে চাচ্ছে, বেশ কিছু আল্লাহর ফেরেশতারা তারা বড় পাথর নিয়ে তাদেরকে নিক্ষেপ করতেছে। আবার তারা মাঝখানে যাচ্ছে, আবার তারা কিনারে আসতেছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এরকম দৃশ্য আখরি পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যখন জিজ্ঞাসা করলেন যে প্রথম যে ব্যক্তিটি তাকে যে শাস্তি দেওয়া হচ্ছে তিনি কে আপনি জানেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? বললেন যে না, আমি জানি না আসলে ওই ব্যক্তিটি কে। তখন আল্লাহর ফেরেশতারা বললেন, ওই আগন্তুক দুজন ব্যক্তি কিন্তু আল্লাহর ফেরেশতা। আল্লাহর ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা ওই ব্যক্তি যারা পৃথিবীতে জীবদ্দশায় নামাজ আদা করেনি, মুয়াজ্জিন আজান দিয়েছে, কিন্তু তারা চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে তারা চা শ্রবণ করেছে এবং তারা সিগারেট খেয়েছে, তারা নামাজের ধারে কাছে যায়নি। মুয়াজ্জিন বলেছেন হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, কিন্তু তারা শুনেও শুনেনি, নামাজের ধারে কাছে আসেনি, নামাজ আদা করেনি, এজন্য তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, নামাজ ফরজে আইন, নামাজ আমাদের আদা করতে হবে। আমরা কেউ নামাজ বাদ দিব না, নয়তো আল্লাহর ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে মাথার মধ্যে নিক্ষেপ করবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আবার পুনরায় মাথাটি হয়ে যাবে। সম্মানিত দর্শক ভাই বোনেরা, দুই নম্বর তিনি যে দৃশ্য দেখলেন, আগুনের চুলার মধ্যে লেলিহান শিখা তাদেরকে জ্বালানো হচ্ছে। এরা হচ্ছে পৃথিবীর ওই সমস্ত ব্যক্তি যারা পরকীয়ায় লিপ্ত ছিল, যারা জেনা ব্যভিচারে লিপ্ত ছিল, যারা স্ত্রী থাকার পরেও অন্যের স্ত্রীর কাছে যেত, পরকীয়া করত, যারা স্বামী থাকার পরেও অন্য পরপুরুষের সাথে পরকীয়া করত, তাদেরকে এরকম লেলিহান শিখা, এরকম আগুন দিয়ে শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা এই ভুল পথে যাব না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
তোমরা জেনা করো না, জেনার ধারে কাছে যেও না। জেনা করা তো দূরের কথা, জেনা ব্যভিচার করা দূরের কথা। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের ধারে কাছে যেও না। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনরা, তিন নম্বর যে দৃশ্য দেখলেন বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আগুন রক্তের নদী বা রক্তের দিঘিতে যারা হাবুডাবু খাচ্ছে, এরা হচ্ছে পৃথিবীর ওই সমস্ত ব্যক্তি যারা সুদি লেনদেন করেছে, যারা সুদি ব্যবসা করেছে, যারা সুদি বাণিজ্য করেছে, তাদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। হাদিস শরীফে এসেছে, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাসূলের লানত ওই সমস্ত ব্যক্তিদের উপর যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের সাক্ষী থাকে, যারা লিখে রাখে, এই চারজন ব্যক্তিকে আল্লাহ রাসূলের লানত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সুদ এমনই একটি অপরাধ, সুদ এমনই একটি অপরাধ যে মায়ের সাথে জেনা করলে, ব্যভিচার করলে যে গোনা হয়, সুদের সর্বনিম্ন গোনাটি হচ্ছে এই গোনা। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সুদি লেনদেন আমাদেরকে বন্ধ করতে হবে। আমরা পৃথিবীটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, আমাদেরকে আখিরাতকে প্রাধান্য দিতে হবে। আসুন আমরা এই তিনটি আমল সম্পর্কে যে আলোচনা করা হলো, আমরা প্রত্যেককেই এই আমলগুলো যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।